আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টের সেই ডিজাইনটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে মোমের ব্লক চমৎকার একটা ডিজাইন কিন্তু চলে এসেছে। প্রথমে রেড কালারটাই দেখাই দাও। এগুলো কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর ভিউয়ার্স। আপনারা যারা আমাদের সাথে বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে wholesale বাটিক শপে একদম পুরো বাংলাদেশে পাইকারি ড্রেস সাপ্লাই দিয়ে থাকে। হ্যাঁ, প্রথমে আমি জামা ডিজাইনটা দেখাই দিই। চমৎকার একটা জামা ডিজাইন, এটার সিকোয়েন্সের কাজগুলো হচ্ছে সামনে এবং পিছনে দুই সাইডে কাজ করা থাকবে। এই যে সিকোয়েন্সগুলো হচ্ছে এগুলো, আর কাপড় হচ্ছে 100% ভয়েল কাপড়ের মধ্যে পাবেন। আর এগুলি প্রত্যেকটা কিন্তু ওনা কিন্তু পাচ্ছেন 5 হাত পরিমাণ 2.5 হাত বহরে নামাজি ওনা, বড় বড় যে ওনাগুলো আছে ওইগুলো কিন্তু মূলত আমাদের কাছে এগুলো পাবেন। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যেরকম এক কালারে পাবেন, অ্যাশ কালারের মধ্যে। আর হাতা কাপড়টা কিন্তু সবগুলোর সাথে আলাদা দেয়া থাকে। ওনাটা একটু আমি দেখাই দিই। ওনাটা হচ্ছে নামাজি ওনা, একদম কিং সাইজ, বড় 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। তো চমৎকার এই ড্রেসটা কিন্তু wholesale বাটিক শপে পাবেন, মোটা জাম্বু টার্সেলের মধ্যে। আর এটা কিন্তু কন্ট্রাস্ট, হ্যাঁ, অ্যাশ কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু চমৎকার একটা কালার করে দিছে। এটা হচ্ছে জাম্বু টার্সেল, মোটা টার্সেলগুলোর মধ্যে একটা। এটা কালারগুলো হচ্ছে আপনার কয়েকটা কালার থাকবে। হ্যাঁ, এখানে একটা কালার দেয়া আছে, এই যে এটা হচ্ছে একটা কালার। আর বাকি কালারগুলো স্টিল পিকচার আমাদের কাছে পেয়ে যাবেন। এটার এই যে আরো রেড কালার, পর হচ্ছে এই যে ব্লু কালার, গোলাপি কালার, মানে এগুলো সবগুলোর মধ্যে কয়েকটা করে কালার ভেরিয়েন্ট আছে। আপনারা আমাদের কাছে স্টিল পিকচারগুলো চেয়ে নেবেন। হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে। এটার মধ্যে টোটাল ডিজাইন হচ্ছে 3টা 4টা। হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের যদি বলেন যে ভাই এই ক্যাটাগরির মধ্যে কি কি কালার আছে বা কি কি ডিজাইন আছে, আমরা কিন্তু আপনাকে স্টিল পিকচার দিতে পারবো। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এটার সিকোয়েন্সের কাজটা দেখেন কতটা গর্জিয়াস। এগুলো কিন্তু সবগুলো সামনে এবং পিছনে সিকোয়েন্স করা থাকবে। আর এগুলো কিন্তু গা চুলকাবে না, আমি একটু দেখাই দিই। ভিতরে কিন্তু সিকোয়েন্সের কিচ্ছু নেই, জাস্ট সুতাটা, বাহিরে হচ্ছে সিকোয়েন্স। যার কারণে এটার মধ্যে গা চুলকানোর কোনো প্রশ্নই আসে না। এটা হচ্ছে হাতা কাপড়, আর ওনাটা হচ্ছে সবগুলোর কোটাও না পাবেন, একদম বড় কোটাও না, নামাজিও না। এই যে এটা হচ্ছে বিয়ার্স কোটাও না, মাশাআল্লাহ। তো যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে ছোট্ট করে দেওয়া আছে, সাইডে একটু খেয়াল করলে দেখতে পারবেন। তো ওইটার মধ্যে যোগাযোগ করেই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের হাত অবধি, আমাদের কাছ থেকে আপনাদের হাত অবধি পৌঁছে দিতে পারবো। এটার মধ্যে কালারও সেম, আপনারা জাস্ট ছবি চেয়ে নেবেন, সবগুলোর মধ্যেই কালার আছে। কালার ভেরিয়েন্টে আমাদের এখানে অভাব নেই। এটা হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে, আমি জাস্ট আপনাদেরকে বোঝার সুবিধার্থে দু একটা করে কালার রাখছি। আর এটা হচ্ছে আবার আলাদা ডিজাইন, এটার মধ্যে কালার আছে টরে কালার, গোলাপি colour, red colour, orange colour, biscuit colour. হ্যাঁ, সবগুলোর মধ্যেই মানে অনেকগুলো করে কালার আছে। এটার সিকোয়েন্সগুলো অনেক চকচক করতেছে। হ্যাঁ, দুই সাইডে একদম এরকম গর্জিয়াস করে দেওয়া আছে, আর মাঝখানে হচ্ছে আরি কাজ। আর সালোয়ার কাপড়টা হচ্ছে কন্ট্রাস্ট, বেগুনি কালারের সাথে কন্ট্রাস্ট। ওনাটা কিন্তু এটা কোটাও না, নামাজিও না, অনেক বড়। হ্যাঁ, এই যে তো চমৎকার এই ড্রেসটা নিতে হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে wholesale বাটিক শপে যোগাযোগ করে ফেলতে হবে। আর যারা এরকম আমাদের ন্যাচারাল ড্রাই যে বাটিকগুলো আছে এগুলো নিতে চান তারাও নিতে পারবেন, এগুলো কিন্তু স্টকে এখন আছে মাশাআল্লাহ অনেক। আর একটু দামের মধ্যে যারা তুলে নিতে চান এগুলোও আছে। আর একটু কম প্রাইজের মধ্যে যারা 500 550-র মধ্যে ড্রেস নিতে চান তারা এগুলো নিতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।